হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন। কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
কসবায় আমনের বাম্পার ফলন, কৃষকের মুখে হাসি। খম হারুনুর রশিদ আলীর তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন ফারজানা রশিদ আলী। কসবা উপজেলায় এবার আমন ধানের বাম্পার ফলন হয়েছে। শুরু হচ্ছে ধান কাটা। ইতিমধ্যে কিছু এলাকায় কাটা শুরু হয়েছে, বাকি স্থানে চলছে প্রস্তুতির ব্যস্ততা। মাঠ জুড়ে সোনালী ধানের শীষে ভরে গেছে। মাঠ জুড়ে হাসি ফুটেছে কৃষকের মুখে। কসবা উপজেলায় বিস্তীর্ণ মাঠ এখন পাকা আমন ধানে ঢেকে গেছে। ফলন ভালো হওয়ায় আনন্দে ভরপুর কৃষকরা এখন ধান ঘরে তোলার অপেক্ষায়। কৃষকরা জানান, আবহাওয়া অনুকূলে থাকলে এবার আমনের ফলন অতীতের সব রেকর্ড ছাড়াবে। কৃষকরা বলেন, আলহামদুলিল্লাহ, এবার আমনের ফলন খুব ভালো হয়েছে। বাজারে যদি ভালো দাম পাই তাহলে আরও খুশি হব। আয়েশা আক্তার, কসবা উপজেলা কৃষি কর্মকর্তা, কসবা টিভিকে জানান, চলতি মৌসুমে কসবা উপজেলায় আমন ধানের আবাদ হয়েছে ১২,১২৬ হেক্টর জমিতে। এখন ধান কর্তন হয়েছে প্রায় ৪৫%।
ধান প্রায় 15 মনের মতন হইব।
গত বছর তুলনায় এবার
এবার ভালোই।
ফসল ধানের ফসল ভালো হয়েছে ভাই, ভীষণ খুব ফলন, আমরা খুশি। 20 মণ 25 মণ।
আলহামদুলিল্লাহ, এবার আমরা <clears throat> যে জমিগুলো করছি যথেষ্ট পরিমাণ ধান হয়েছে, সুন্দর ধান হয়েছে, তো আমরা এতে সন্তুষ্ট। তিনখানি, হ্যাঁ আলহামদুলিল্লাহ সন্তুষ্ট।
কসবা উপজেলায় এবার আমন ধানের কত পরিমাণ, কত হেক্টর জমিতে চাষাবাদ হয়েছে, গত বছরের চেয়ে এবছর কি বেশি হয়েছে কিনা এবং কি ধরনের হয়েছে, আপনার কি ধরনের আগামীতে আশাবাদী যে ফলনের ব্যাপারে জানতে চাচ্ছি।
জি, ধন্যবাদ আপনাকে। কসবা উপজেলা কৃষির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপজেলা। এটি বেসিক্যালি একটি কৃষি নির্ভর উপজেলা। এবছর আমাদের আমন ধান আবাদের লক্ষ্যমাত্রা ছিল ১২,১২৬ হেক্টর জমিতে। আমরা আমাদের লক্ষ্যমাত্রা অনুযায়ী আমন ধানের আবাদ অর্জন করতে পেরেছি এবং আমাদের আবহাওয়া অত্যন্ত চমৎকার আবহাওয়া ছিল। মাঠ পর্যায়ে কৃষকের পরিশ্রম, আমাদের উপসহকারী কৃষি অফিসারদের পরামর্শ, সার্বক্ষণিক উপজেলা কৃষি অফিস থেকে আমাদের নিবিড় পর্যবেক্ষণ, সবকিছু মিলে এই উপজেলায় আমরা আমন আবাদে আমি মনে করি যে বাম্পার ফলনের আশাবাদী। আজকের দিন পর্যন্ত আমাদের প্রায় ৪৫% জমি ধান কর্তন হয়েছে এবং খুব সম্প্রতি আমরা শতভাগ আমন ধান কর্তন শেষ করতে পারবো। সবকিছু মিলে আমরা গত দুদিন আগে আমাদের উপপরিচালক স্যার সহ নমুনা শস্য কর্তন করেছি। সেখানে আমরা প্রায় ৫.৫ টনের মতো ফলন পেয়েছি, যেটা ধানে ছিল। আমি আশা করি যে আমরা যে ফলন পেয়েছি কৃষক পর্যায়ে উপযুক্ত পরিচর্যার মাধ্যমে সামনে যে ফলনগুলো আছে সেটাও আমরা ভালোভাবে সংগ্রহ করতে পারবো এবং কৃষক আসলে বাম্পার ফলন পেয়েছে। আমি আশা করি এই বছর তারা সকল খরচ পুষিয়ে লাভবান হতে পারবে।
গত বছরের পরিমাণ চেয়ে এবার কি আমন ধানের চাষ কি বেশি হয়েছে জানতে পারি?
আমাদের গতবারের তুলনায় এবারে আমাদের লক্ষ্যমাত্রা অনেক বেশি ছিল এবং আমরা কিন্তু সে বেশি লক্ষ্যমাত্রাতে অর্জন করেছি। আমাদের চাষাবাদ গতবারের তুলনায় বেশি ছিল।
এমনি বা কোনো ঝড় বৃষ্টিতে কোনো ফসলি জমির কোনো ক্ষয়ক্ষতির পরিমাণ হয়েছে কিনা জানতে পারি?
আর কসবা উপজেলায় আমি মনে করি একটি চ্যালেঞ্জ, এই সময় একটা আকস্মিক বন্যার বিশাল একটা চ্যালেঞ্জ থাকে, যেটা গত বছর আমাদের প্রচুর জমি ইন্ডিয়ার পাহাড় থেকে নেমে আসা ঢলের কারণে এবং কিছুটা জলবদ্ধতার কারণে পানি সরতে না পারার কারণে আমাদের বিশেষ করে বাইক ইউনিয়নের প্রচুর ক্ষতিগ্রস্ত কৃষক ছিল। তবে আল্লাহর রহমতে এই বছর সৃষ্টিকর্তার অশেষ কৃপায় আমাদের আবহাওয়া খুব ভালো থাকাতে আমাদের কৃষিতে কোনো ক্ষয়ক্ষতি হয়নি এবং কৃষকরা লাভবান হচ্ছে। আয়েশা আক্তার, উপজেলা কৃষি অফিসার, কসবা, ব্রাহ্মণবাড়িয়া।
সুপ্রিয় দর্শক, আমি রয়েছে এখন কসবা উপজেলার এলাকায় একটি ধানের জমিতে। কৃষকদের সাথে কথা বলেছি, জমির মালিকদের সাথে কথা বলেছি। জমির মালিকরা কথা বলেছে আবার বাম্পার ফলন ফলেছে এবং এই বাম্পার ফলনের পাশাপাশি তাদের যে ব্যয় এবং উৎপাদন করেছেন এবং বাজার মূল্যে তারা সন্তুষ্ট বলে প্রকাশ করেছেন। আমরা কৃষি কর্মকর্তার বক্তব্য যেটুকু জানতে পেরেছি, এবার বাম্পার ফলনে কৃষকরা অত্যন্ত খুশি বলে আমাকে জানিয়েছেন। আমি খমশিদ আলী, কসবা টিভি। আপনার কসবা টিভির সাথে থাকুন, কসবা টিভিকে লাইক, শেয়ার, কমেন্ট করুন। আল্লাহ হাফেজ।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভিকে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।